একদিন মালাকুল মাউত একটি ছোট শিশুর রূহ কবজ করে নিয়ে গেলেন। ফেরেশতারা সেই রূহ নিয়ে আসমানে উঠতেই আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার বান্দার সন্তানের রূহ নিয়ে এসেছ? ফেরেশতারা বলল, জি হ্যাঁ। আল্লাহ আবার জিজ্ঞেস করলেন, তোমরা কি তার কলিজার টুকরোটি নিয়ে এসেছ? ফেরেশতারা বলল, জি হ্যাঁ। আল্লাহ জিজ্ঞেস করলেন, তখন সেই মা বাবা কি বলল? ফেরেশতারা উত্তর দিল, হে আল্লাহ, তারা বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা এই পিতা-মাতার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করো। এর নাম দাও বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। হাদিসে আরও এসেছে, ছোট বাচ্চারা কিয়ামতের দিন তাদের পিতামাতাকে ছাড়া জান্নাতে যাবে না। সুতরাং যখনই তাদের বাবা মাও আসবেন, তখন তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন।